এখন তো আমাদের সব সিজনে মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায়। তো সুস্বাদু এই রেসিপিটা করার জন্য আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। এখানে টমেটোগুলো আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর টমেটোগুলো আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। তো ভালো করে দেখতে হবে যে টমেটোগুলো কিভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো হলুদ, মানে সব কিছু পরিমাণ মতো দিতে হবে। এখন দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, এটা দিলে তরকারির কালারটা অবশ্য খুব সুন্দর আসে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। দেওয়ার পর মশলার সাথে টমেটো কাটাগুলো আমি ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কিছু একটা ঢাকনা দিয়ে হচ্ছে টমেটোগুলো একটু ঢেকে রাখতে হবে। তো কিছুক্ষণ হওয়ার পর আমি আবার চলে এসেছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি দুটা। মরিচ দুটো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো মরিচ দুটো আমার ভাজা প্রায় হয়ে আসছে, আমি মরিচ দুটো একটু উঠিয়ে নেব। মরিচ দুটো উঠিয়ে নেওয়ার কারণ আমার সুবিধার্থে আমি উঠিয়ে নিয়েছি, যাতে মরিচটা গলে না যায়, তরকারিটা বেশি ঝাল না হয়ে যায়। কারণ সবাই তো সমান না, পরিবারে তো অনেক ধরনের লোকই থাকে, তাই না? তো এখন কড়াইতে আমি দিয়ে দিয়েছি জিরে, কালো জিরা যেটাকে বলি আমরা, আর দিয়েছি থেতো করে রাখা রসুন। রসুনগুলা যখন লাল লাল ভাজা হয়ে আসবে তখন ওই যে মশলার সাথে মেখে রাখা টমেটোটা আমি দিয়ে দিব। দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবার এসে ঢাকনাটা উঠিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুটা। মরিচ দুটো আমি আস্তেই দিয়েছি, কারণ একটাই, খুব বেশি যেন ঝাল না হয়। তো মরিচ দুটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দেব। তো কিছুক্ষণ পর ভাজা হওয়ার পর জলটা গরম হয়ে আসার পর, উতাল আসার পর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ যেটা ভেজে রেখেছিলাম ওই দুইটা, আর দিয়ে দিয়েছি সরিষা বাটা। শুকনো মরিচ দিলে তরকারির ফ্লেভারটাই অন্যরকম আসে, তাই না? তো এখন নামানোর আগে একটুখানি দিয়ে দিয়েছি আমি মানে পরিমাণ মতো সরিষার তেল। তো এখন আমারটা তরকারিটা হয়ে আসছে। এখন আমি এই যে একটা প্লেটে নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার তরকারিটা কেমন হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে তরকারিটা আসলেই খুবই সুস্বাদু হয়েছে। তোমরা একদিন রেসিপিটা করে নিবে, করে নিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবে যে।